এবারে আমরা আলোচনা করব WBTA Test paper চার নম্বর সেট বাংলা এমসিকিউ প্রশ্নগুলির উত্তর সবার আগে তোমরা দেখে নাও। এখানে সব ধরনের প্রশ্নের উত্তর তোমরা পাবে। এমসিকিউ থেকে পরের যে এক নম্বরের প্রশ্নগুলি রয়েছে, যেগুলির উত্তর টেস্ট পেপারে দেওয়া নেই, সেই উত্তরগুলিও পরপর তুলে ধরা হয়েছে। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। প্রথম প্রশ্ন, কতদিন নদের চাঁদকে সরি কতদিন নদের চাঁদের নদীকে দেখা হয়নি? পাঁচ দিন। সব্যসাচী মল্লিক পেশায় কি ছিলেন? ডাক্তার। অসম্ভব, হরিদার গলার স্বর এরকমেরই নয়, কথাটি কে বলেছে? ভবতোষ। কুম্ভকর্ণ কোথায় ভূপতিত হয়েছিল? সিন্ধু তীরে। হেঁটে গেল, কে হেঁটে গেল? গির্জার এক নান। গানের মাথায় কি ওড়ে? শকুন বা চিল। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, কালিদাস বলেছিলেন। পণ্ডিতেরা বলেন কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা হলো ফাউন্টেন পেন। গ নম্বর। কোথায় পপুলার সায়েন্স লেখা সুসাধ্য? ইউরোপ, আমেরিকায়। কর্মবাচ্যের কর্তাকে অনুক্ত কর্তা বলে। সাপেক্ষ পদ কি জাতীয় বাক্যে ব্যবহৃত হয়? জটিল বাক্যে। পূর্বপদ সংখ্যাবাচক ও পরপদ যদি বিশেষ্য হয় সেক্ষেত্রে সেটি দ্বিগু সমাস হবে। নামপদ বলতে বোঝায় বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদগুলিকে। তোমায় নিয়ে বেড়াবে গান, তোমায় কর্মকারক। আমরাও চেষ্টা করে দেখতাম, আমরাও একশেষ দ্বন্দ্ব সমাস। আজকের দিনটা বেশ কাটলো, গঠনগত দিক থেকে বাক্যটি সরল। যে বাক্যে ক্রিয়ার ভাবই প্রধান হয়ে ওঠে তাকে বলা হয় ভাববাচ্য। এবারে আমরা আলোচনা করব যে প্রশ্নগুলির উত্তর টেস্ট পেপারে দেওয়া নেই। কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। প্রথমত দুইয়ের একের এক প্রশ্ন বলছে, তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কোনটিকে প্রথমে ঠাট্টা মনে হয়েছিল? একটু সংশোধন করে দিলে তপনের লেখার গল্প ছাপানো চলে। মেশো ছোট মেশোর এই কথাটাকেই তপন প্রথমে ঠাট্টা ভেবেছিল। এর পরের প্রশ্ন, সে ভয়ানক দুর্লভ জিনিস, জগদীশবাবু তা কিভাবে পেলেন? একজোড়া সোনার বোল লাগানো পাদুকা জগদীশবাবু সন্ন্যাসীর পায়ের কাছে ধরলে সন্ন্যাসী যখন পা এগিয়েছিল তখন সেই সুযোগে তিনি সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছিল বা নিয়েছিলেন। দুইয়ের একের তিন, ও নিয়ম রেলওয়ে কর্মচারীর জন্য। এখানে কোন নিয়মের কথা বলা হয়েছে? প্রথম শ্রেণীর যাত্রী হলে ঘুমের ব্যাঘাত ঘটানো যাবে না, এই নিয়মটা শুধুমাত্র রেলওয়ে কর্মচারীদের জন্য।
দুইয়ের একের চার, আঁকড়ে ধরে সে খড়কুটো কথাটির তাৎপর্য কি? কবি জয় গোস্বামী বলেছেন তার দুই একটি গান বা একটি দুটি গান তিনি খড়কুটোর মতো, অর্থাৎ অনেক দামি সম্বল বা শেষ সম্বলের মতো আটকে ধরে রেখে ধরে আছেন। দুইয়ের একের পাঁচ, কিসের জন্য নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে? নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে কিসের জন্য? স্টেশনের কাছে নদীর উপরে যে ব্রিজটি ছিল সেই ব্রিজটির জন্য নদের চাঁদ গর্ব অনুভব করেছিল। এবারে দুইয়ের দুইয়ের এক, রক্তের একটা কালো দাগ। কেন এই কালো দাগ? যুদ্ধের ফলে ধ্বংসপ্রাপ্ত শহরে কাঠ, কয়লা, দোমড়ানো লোহা, পাথরের মূর্তির বীভৎস মাথার সঙ্গে রক্তের কালো দাগ দেখা গিয়েছে। দুইয়ের দুইয়ের দুই, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে। আদিম যুগকে কবি উদ্ভ্রান্ত বলেছেন কেন? কারণ স্রষ্টা এই সময়ে নিজের প্রতি অসন্তোষে বারবার সৃষ্টিকে ধ্বংস করছিল, আবার নতুন করে তৈরি করছিল। দুইয়ের দুইয়ের তিন, সপ্ত সিন্ধু দোলে কপোল তলে, কোথায় কি দোলে? উদ্ধৃতাংশে ধ্বংসের দেবতা শিবের এক ফোঁটা চোখের জলে তার গল তার গালে সপ্ত মহাসিন্ধু দুলে ওঠার কথা বলা হয়েছে। দুইয়ের দুইয়ের চার প্রশ্ন, ইন্দ্র সাপে বিদ্যাধরী, বিদ্যাধরী কাকে কেন বলা হয়েছে? পদ্মাবতীর অপরূপ রূপ দেখে পদ্মা তাকে বিদ্যাধরীর সঙ্গে তুলনা করেছেন। দুইয়ের দুইয়ের পাঁচ, এ কাল সমর, এই সমরকে কাল সমর বলা হয়েছে কেন? কারণ রাম রাবণের যুদ্ধে যারাই রামের বিরুদ্ধে যুদ্ধ করছে সবাই শহীদ হচ্ছেন, তাই রাবণ এই সমরকে কাল সমর বলেছেন। দুইয়ের তিনের এক নম্বর প্রশ্ন, লেখকের কারখানায় কিভাবে লেখালেখির কাজ চলছে? লেখকের কারখানায় সবাই কম্পিউটারে কিবোর্ডের মাধ্যমে কাজ করছে বা লেখালেখি করছে। দুইয়ের তিনের দুই, মনে মনে সেই ফরাসি কবির মতো বলেছি, কি বলেছেন কবি? ফরাসি কবি বলেছিলেন তুমি সবল আমি দুর্বল। দুইয়ের তিনের তিন, কিসের জন্য অনেক সময় বাংলা বাংলায় বিজ্ঞান বিষয়ক রচনা উৎকট হয়? ইংরেজি ভাবা বক্তব্যের যথাযথ বাংলা অনুবাদের চেষ্টা করলে রচনা উৎকট হয়। দুইয়ের তিনের চার, বঙ্গীয় সাহিত্য পরিষদের পরিভাষা সংকলনে ত্রুটি কোথায়? বঙ্গীয় সাহিত্য পরিষদের সঙ্গে যুক্ত বিদ্বান ব্যক্তিবর্গ পরিভাষা রচনায় উদ্যোগী হলেও তারা একসঙ্গে কাজ না করে পৃথকভাবে কাজ করেছিল।
দুইয়ের চারের এক, অনুসর্গ আর কি কি নামে পরিচিত? অনুসর্গ কর্মপ্রবচনীয় পরসর্গ নামে পরিচিত। দুইয়ের চারের দুই, নিরপেক্ষ কর্তা কাকে বলে? একই বাক্যে সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়ার কর্তা আলাদা হলে অসমাপিকা ক্রিয়ার কর্তাটিকে নিরপেক্ষ কর্তা বলে। যেমন সূর্য উঠলে পদ্মফুল ফুটবে, সূর্য এখানে নিরপেক্ষ কর্তা। দুইয়ের চারের তিন, সহার্থক বহুব্রীহি সমাস বলতে কি বোঝো? পূর্বপদ বিশেষের সঙ্গে সহার্থক পরপদের বহুব্রীহি সমাসকে সহার্থক বহুব্রীহি সমাস বলে। যেমন স্ত্রীর সহিত বর্তমান, সস্ত্রীক। দুইয়ের চারের চার বলছে কোন কোন সমাসের ক্ষেত্রে অলোপ দেখা যায়? অলোপ দ্বন্দ্ব, অলোপ তৎপুরুষ, অলোপ বহুব্রীহি, এই তিন সমাসে। দুইয়ের চারের পাঁচ, দুইয়ের চারের পাঁচ প্রশ্ন, বিধেয় সম্প্রসারণ বলতে কি বোঝো? বিধেয় পদের সঙ্গে বিশেষণ পদ যুক্ত করে বিধেয়কে সম্প্রসারিত করা হলে তাকে বিধেয় সম্প্রসারণ বলে। যেমন আমার কাকা একজন লেখক, আমার কাকা একজন নামী লেখক, এখানে নামী যুক্ত করা হয়েছে লেখকের সঙ্গে এবং বিধেয়টির সম্প্রসারণ করা হয়েছে। এর পরের অংশ দুইয়ের চারের ছয়, নির্দেশক ভাব কাকে বলে? সাধারণভাবে কোনো কিছু নির্দেশ করলে তখন তাকে ক্রিয়াপদের নির্দেশক ভাব বলে, অথবা সাধারণ ঘটনা নির্দেশ করলে বা কিছু জিজ্ঞাসা করলে ক্রিয়াপদের নির্দেশক ভাব হয়। তারা বাড়ি যাবে, এটি একটি উদাহরণ। দুইয়ের চারের সাত প্রশ্ন, কর্মকর্তৃবাচ্য কাকে বলে? বাক্যে কর্মপদটির ক্রিয়াপদের মতো কাজ করলে বাক্যের কর্মপদটি, এখানে টি লেখা হয়েছে, কর্মপদটি হবে শুধুমাত্র, বাক্যে কর্মপদটি ক্রিয়াপদের মতো কাজ করলে তাকে কর্মকর্তৃবাচ্য বলে। যেমন ঢাক বাজে। দুইয়ের চারের আট, বাচ্য কাকে বলে? বাক্যের বাচন ভঙ্গিকেই বাচ্য বলে। দুইয়ের চারের নয়, এখানে ভাববাচ্য করতে হবে, এসো যুগান্তের যুগান্তরের কবি, তাহলে এখানে বলছে যুগান্তরের কবির আশা হোক, এখানে একটু লেখা অন্যরকম হয়েছে, এখানে হবে যুগান্তরের কবির আশা হোক, তোমরা ভালো করে শুনে নাও। দুইয়ের চারের নয়, এখানে হবে যুগান্তরের কবির আশা হোক, যুগান্তের কবি আশা হোক লেখা হয়েছে, এখানে ভুল লেখা হয়েছে, একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, যুগান্তরের কবির আশা হোক এমনটা কিন্তু হবে। দুইয়ের চারের দশ কি বলছে? তপনের নতুন মেসোমশাই একজন লেখক, জটিল বাক্য করতে হবে, যিনি তপনের নতুন মেসোমশাই তিনি একজন লেখক। তো তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটিকে লাইক করবে এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে করে সমস্ত ছাত্রছাত্রীদের কাছে এই উত্তরপত্রটি পৌঁছে যেতে পারে।